বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Biswas Enterprise এর পক্ষ থেকে আপনাদেরকে জানাই সাদর আমন্ত্রণ ও শুভেচ্ছা। আজকের ভিডিওটিতে আপনাদের সামনে নিয়ে হাজির হলাম বিভিন্ন প্রকার ব্যাটারি, battery charger, inverter এবং সোলার DC Fan.
আর এই ব্যাটারিগুলো ঘরে বসে অর্ডার করে নিতে পারেন খুব সহজেই। আমরা সারা দেশে cash one delivery দিয়ে থাকি। প্রোডাক্ট হাতে পেয়ে মূল্য পরিশোধ করার সুযোগ রয়েছে। অরিজিনাল চায়না কোম্পানির ব্যাটারি, এগুলো ডাইসেল বা শুকনা ব্যাটারি। আর এই ব্যাটারিগুলো যে সকল কাজে ব্যবহার করা হয় তা হলো UPS, IPS, auto rickshaw, van, inverter, DC fan, light, electric motorcycle, bicycle, motor pump ছাড়াও আরও বিভিন্ন কাজে আপনারা এই ব্যাটারিগুলো ব্যবহার করতে পারবেন। অগ্রিম কোনো মূল্য নেই না, তবে কুরিয়ার সার্ভিস চার্জ এবং নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিলে আমরা আপনার ঠিকানায় পৌঁছে দেব। স্ক্রিনে আমাদের মোবাইল নাম্বার দেওয়া আছে, নম্বরগুলোতে নগদ বিকাশ খোলা আছে, নগদ বা বিকাশের মাধ্যমে কুরিয়ার চার্জটা দিতে পারবেন। এছাড়াও আমাদের কাছে 12 ভোল্ট, 24 ভোল্ট, 48 ভোল্ট, 60 ভোল্টের বিভিন্ন কোয়ালিটির চার্জার আমাদের কাছে রয়েছে। প্রয়োজন বোধে আপনারা এই চার্জারগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। মূল্য ওঠানামার কারণে মূল্য বলছি না, তবে মূল্য জানতে বা বিস্তারিত তথ্য পেতে ইমো এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। নম্বরগুলোতে ইমো এবং হোয়াটসঅ্যাপ চালু আছে। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, ভিডিওটি কোনো না কোনো কাজে আসবেই ইনশাল্লাহ।
এখন আমি ভিডিওটিতে দেখাবো 12 ভোল্টের ব্যাটারি। আমি প্রথমে নিয়ে এসেছি এটি একটি সিএসবি ব্যাটারি। দেখতে পাচ্ছি যে এটি সিএসবি ব্যাটারি, এই টাইপের ব্যাটারি। এই ব্যাটারিটির ওজন 2 কেজি 200 গ্রাম। এই ব্যাটারিটি দিয়ে আপনারা চাইলেই DC Fan, লাইট ইত্যাদি কাজে 4 থেকে 5 ঘন্টা মতো অনায়াসে চালাতে পারবেন। এই ব্যাটারিটি দেখতে পাচ্ছেন ক্যানেডি ব্যাটারি 9 এম্পিয়ারের। এই ব্যাটারিটি দিয়েও আপনারা সেম 4 থেকে 5 ঘন্টা মতো DC Fan লাইট চালাতে পারবেন। এরপরে নিয়ে আসছি 9 এম্পিয়ারের ফরমেট ব্যাটারি। দেখতে পাচ্ছেন quality full battery. এটি দিয়ে আপনারা DC fan, light, spray machine সহ আরও আনুষঙ্গিক কাজে ব্যবহার করতে পারবেন। এই ব্যাটারিটি দিয়ে আপনারা চাইলে ওয়াইফাই রাউটারে ইনভার্টারের মাধ্যমে লাগিয়ে চালাতে পারবেন। বেটার কোয়ালিটি একটি ব্যাটারি, আপনারা নিঃসন্দেহে ব্যাটারিটি নিয়ে চালাতে পারেন। এরপরে নিয়ে আসলাম এক গ্রেটের একদম নতুন এবং এক ডাইসেল ব্যাটারি। এই ডাইসেল ব্যাটারির মধ্যে এর থেকে উন্নত এবং এত ক্ষমতাশীল ব্যাটারি আমি এখন পর্যন্ত হাতে পাইনি। পান্ডা কোম্পানির 9.5 এম্পিয়ার, দেখতে পাচ্ছেন 9.5 এম্পিয়ার ব্যাটারি। এই ব্যাটারিটি আপনারা ব্যবহার করলে বুঝতে পারবেন কতটা স্ট্রং এবং quality full ব্যাটারি। এই ব্যাটারিটি দিয়ে আপনারা DC fan, light, spray machine ব্যবহার করে রাউটার ওয়ান IPS, UPS এর বিভিন্ন কাজে, অল এভরিথিং কাজে ব্যবহার করতে পারবেন এই একটি ব্যাটারি দিয়ে। আর এই ব্যাটারিটি দিয়ে আপনি যদি DC Fan এবং লাইট চালান সেক্ষেত্রে আপনারা 6 থেকে 8 ঘন্টা মতো চালাতে পারবেন অনায়াসে। এই ব্যাটারি দেখতে পাচ্ছেন ক্যানেডি ব্যাটারি 12 ভোল্ট 9.5 এম্পিয়ার। এই ব্যাটারিটি আমি খুলে দেখাই, দেখতে পাচ্ছেন এটি একটি ব্যাটারি 9.5 এম্পিয়ার। এই ব্যাটারিটিও এই আপনার সেম এই পান্ডা কোয়ালিটির ব্যাটারির মতোই পারফরমেন্স দিবে। এবারে আপনাদের সামনে নিয়ে আসলাম সবার চমক এবং সম্পর্কে সবারই যা ধারণা আছে, লং কোম্পানির ব্যাটারি, 9 এম্পিয়ারের ব্যাটারি। কেউ বলে যে ব্যাটারি, এই ব্যাটারি তো পাওয়া যায় না, স্টক আউট। ভাই ব্যাটারি পাওয়া যায় না ঠিক, এই কথাটাও সঠিক, কিন্তু মাঝে মধ্যে পাওয়া যায়। দেখতে পাচ্ছেন ব্যাটারির কোয়ালিটি দেখতে পাচ্ছেন, একদম ক্লিন স্টিকার লাগানো এবং পিয়ারের লং ব্যাটারি। আপনারা চাইলে এই ব্যাটারিগুলো দিয়ে DC fan light 5 থেকে 6 ঘন্টা মতো অনায়াসে চালাতে পারেন। পান্ডা কোম্পানির এবং বেবি খেলনার এবং স্কেলে ব্যবহার করা হয় এই ব্যাটারিটি। ব্যাটারির কোয়ালিটিগুলো পরীক্ষা করে দেখাবো। পান্ডা কোম্পানির ব্যাটারি থেকে আমি লাইন দিয়ে রেখেছি। এখন আমি একে একে সবগুলো ডিভাইস অন করব। আমি একটি ফ্যান স্টার্ট করেছি, দেখতে পাচ্ছেন এই ফ্যানটি আমি স্টার্ট করে দিব, এই ফ্যানটি চলছে। হ্যাঁ, এবার এখানে দেখতে পাচ্ছেন যে ইনভার্টারের লাইন জ্বলছে, ইনভার্টারে ভোল্ট শো করতেছে। এখানে ইনভার্টারে আমি দিয়ে রেখেছি লাইন। ইনভার্টারে এখান থেকে আপনারা চাইলে দুইটি মোবাইল পোর্ট আছে, মোবাইল চার্জ করতে পারবেন। আমি কিন্তু একটি ছোট্ট ব্যাটারি, আমি এই ব্যাটারির পাওয়ারটি দেখাচ্ছি যে কি পরিমাণের পাওয়ার। এই একটা ছোট্ট ব্যাটারি থেকে আমি দুইটি ফ্যান চালাচ্ছি। এখন আমি 100 ওয়াটের একটি বাল্ব দেখতে পাচ্ছেন এই পাশে, 100 ওয়াটের বাল্বটি, এটি কিন্তু এখানে বোর্ড থেকে কারেন্টের মাধ্যমে চলছে। আমি যদি এটিকে টেনে নিই তাহলে বাল্বটি কিন্তু বন্ধ হয়ে গেছে টোটালি। আমি কিন্তু এখান থেকে ইনভার্টার থেকে লাইনটা নিয়েছি, নেওয়ার পরে আমি যদি এখানে লাইনটা দিই, দেখতে পাচ্ছেন লাইটের কোনো গতি কোনো ক্রমে একটুকু কমতি নাই, একই রকম লাইট জ্বলতেছে। অথচ আমি এটি এখন কিন্তু ইনভার্টার থেকে আমি এই ছোট মাত্র একটি ব্যাটারি 9 এম্পিয়ারের ব্যাটারি থেকে আমি চালাইতেছি। সাধারণ একটি ব্যাটারি পাওয়ার। আপনারা চাইলে এই ব্যাটারিটি দিয়ে স্প্রে মেশিন সহ আনুষঙ্গিক wifi router, one CC camera সহ বিভিন্ন কিছু আপনারা এই একটা ব্যাটারির মাধ্যমে আপনারা সবকিছু চালু রাখতে পারবেন। আরও ব্যাটারিগুলো রয়েছে, আমি চাইলে এগুলো আমি ভোল্ট চেক করে দেখাতে পারতাম, সময়ের অভাবে আমি এগুলো চেক করে দেখাচ্ছি না। আমি যদি লোড দিই সেক্ষেত্রে আপনার এগুলো দিয়েও কিন্তু একই লোড পারফরমেন্স ভাবে পাবে। কিন্তু লং ব্যাটারি দিয়ে চালাচ্ছি সম্পূর্ণ ডিভাইসগুলো, দুটি ফ্যান, উপরে 100 ওয়াটের বাল্ব, এখানে বাল্ব চলছে, হ্যাঁ, একটি সিসি ক্যামেরা চলছে, দেখতে পাচ্ছেন সিসি ক্যামেরাটি চলছে, বাল্ব চলছে, ওয়াইফাই রাউটার চলছে। একটি ডিভাইস থেকে, একটি বাল্ব থেকে, সরি, একটি লং কোম্পানির ব্যাটারি থেকে এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি যে একটি 9 এম্পিয়ারের লং ব্যাটারি দিয়ে যদি এতগুলো ডিভাইস চালানো সক্ষম হয়, কারণ একটি বাল্ব 100 ওয়াট কিন্তু এটা, এগুলো ফ্যান কিন্তু 10 ওয়াট, 5 ওয়াট, 15 ওয়াট ফ্যান রয়েছে, কিরকম গতিতে চলছে দেখতে পাচ্ছেন। এটি হলো ক্যান্ডা 9.5 এম্পিয়ার দিয়ে আমি ভোল্ট চেক করছি, দুটি ফ্যান চলছে এবং আমি উপরে 100 ওয়াটের light, CC camera, wifi router সবকিছু এটি 9 এম্পিয়ার ব্যাটারি দিয়ে আমি লোড দিয়ে দেখাচ্ছি। আর যদি এইসব আইটেমগুলো যদি আপনাদের 6 থেকে 7 ঘন্টায় একটা ব্যাটারি দিয়ে চলে তাহলে কতটা মজা।
9 এম্পিয়ারের ফার্মেটের ব্যাটারি দিয়ে আপনাদের সামনে লোড পরীক্ষা করতেছি। দেখতে পাচ্ছেন দুটি ফ্যান চালাচ্ছি, একটি লাইট, একটি সিসি ক্যামেরা এবং এই পাশে দেখতে পাচ্ছেন ওয়াইফাই রাউটার। সব কিছু চলতেছে মাত্র একটি 9 এম্পিয়ারের ব্যাটারিতে। আর এই ধরনের DC Fan এবং লাইট যদি আপনাদের 6 থেকে 8 ঘন্টা মতো চলে তাহলে কত পারফেক্টেবল হয়। আর ইনশাল্লাহ এই সব ব্যাটারি দিয়ে 6 থেকে 8 ঘন্টা মতো চলবে। ভিডিওতে দেখতে পাচ্ছেন, এই ভিডিওতে এটি হচ্ছে যে 8 ইঞ্চি ফ্যান, এটি দেখতে পাচ্ছেন টেবিল মোড সিস্টেম। এটি এভাবে খোলা অবস্থায় থাকবে। আমরা যদি এটি খুলি, দেখতে পাচ্ছেন খুলে দিয়েছি, এটি ক্লিপ মোডে থাকবে। এখন আমি যদি এখানে লাগাই দিই, আমি ক্লিপ মোডে রাখছি এটা ফ্যান এখন ক্লিপ মোডে চলবে। টেবিলের বা আপনাদের যে কোনো প্রয়োজন মতো প্রয়োজন স্থানে আপনারা এটা ইয়া করে লাগাই রেখে চালাতে পারবেন। আবার এটিকে টেবিল মোডের সিস্টেম রেখে এটিকে চালাতে পারেন। আমি যদি টেবিল মোড সিস্টেম করি তাহলে দেখতে পাচ্ছেন আমি টেবিল মোডের সিস্টেম করে দিয়েছি। এখন যদি আমি ফ্যানটিকে চালাই তাহলে চলবে। দেখতে পাচ্ছেন ফ্যানটি ঘুরছে। এখন বিষয় হলো যে এটি দেখতে পাচ্ছেন, এটি হলো 8 ইঞ্চি ফ্যান, এটি হচ্ছে 16 ইঞ্চি ফ্যান, এটি বডিতে লাইট থাকবে। আর এ পাশে দেখতে পাচ্ছেন এটি 12 ইঞ্চি 5203 মডেলের এটি ফ্যান আর 5 ওয়াটের। এটি দেখতে পাচ্ছেন এটি বডিতে লাইট থাকবে। আর এটি হচ্ছে 16 ইঞ্চি ফ্যান, 16 ইঞ্চির নোহা, সবগুলোই কিন্তু নোহা ফ্যান, এটা শুধুমাত্র লাভা। এখানে দেখতে পাচ্ছেন নিচে লাইট থাকবে, 16 ইঞ্চি পাংখা, 1026 NHS 1026 মডেলের 7 ওয়াটের ফ্যান, 12 ভোল্ট ডিসি। দেখতে পাচ্ছেন এখানে দুইটি তিনটি কালার রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন এটি হোয়াইট কালার, গ্রে কালার আর কি, আর এরকম রেড কালার, এছাড়াও আরো অন্যান্য কালার রয়েছে। ভিউয়ার্স, এ পর্যায়ে আমরা দেখাবো বিভিন্ন কোয়ালিটির চার্জার। দেখতে পাচ্ছেন আমার হাতের সামনে বিভিন্ন কোয়ালিটির চার্জার রয়েছে। এই চার্জারগুলো আমি এখন আপনাদেরকে আনবক্সিং করে দেখাবো এবং কোনটা কোন কাজে ব্যবহার করা হয় সে সম্পর্কে আমি জানিয়ে দেবো। এগুলো সবগুলোই কিন্তু বেশিরভাগই ডাইসেল ব্যাটারি চার্জার। আপনার প্রয়োজনে হালকা ওয়েটের এটা পানির ব্যাটারি বা জেল ব্যাটারি চার্জ করা যায়। এই চার্জারটি দিয়ে পানির ব্যাটারি, জেল ব্যাটারি হালকা পর্যায়গুলোকে চার্জ করা যায়। এবার আমি চার্জারগুলোকে আনবক্সিং করে দেখাবো। আর এই যে দেখতে পাচ্ছেন ছোট চার্জার, এই যে দেখতে পাচ্ছেন 1.7 এর চার্জার, এর সাথে এই ধরনের ক্লিপ থাকবে। এগুলো 12 ভোল্টের 18 এম্পিয়ার পর্যন্ত চার্জ করা যায় এই চার্জারগুলো দিয়ে। দেখতে পাচ্ছেন 1.7 এবং 2.1, 2.3 চার্জার। এরপরে এর সাথেও এই ক্লিপ দিয়ে জয়েন করা যায়। এগুলো স্প্রে মেশিন সহ আর অন্যান্য কাজে অন্যান্য ব্যাটারিগুলো চার্জ করার জন্য এই চার্জারগুলো ব্যবহার করা হয়। 9 এম্পিয়ার, 10 এম্পিয়ার, 12 এম্পিয়ার, 18 এম্পিয়ার পর্যন্ত এই ব্যাটারি চার্জ করার জন্য এই চার্জারগুলো ব্যবহার করা হয়।
হোন্ডার battery charger লোগো দেখে বুঝতে পারছেন যে হোন্ডার battery charger জন্য স্পেশালিস্টভাবে বানানো হয়েছে কার ব্যাটারি বা হোন্ডার ব্যাটারি চার্জ করার জন্য। দেখতে পাচ্ছেন 12 ভোল্ট 5 এম্পিয়ারের চার্জার, স্মার্ট ব্যাটারি এবং ফাস্ট battery charger. এটি পপ আপ মেনু থাকবে, আপনারা এটা দেখে মোবাইলটি চার্জিংয়ের মতো মেমো থাকবে, যতক্ষণ চার্জ হবে পপিং হবে। হচ্ছে ডিজিডিসি কোম্পানি চার্জার, দেখতে পাচ্ছেন এটি ডিজিডিসি কোম্পানি চার্জার। আমি লুকটা দেখাই, এটি খুবই প্রিমিয়াম এবং best charger. এই চার্জারটি দিয়ে আপনারা লেখা আছে বডিতে দেখতে পাচ্ছেন যে 12 ভোল্টের 30-200 চার্জার, অর্থাৎ 30 এম্পিয়ার থেকে বা তারও কিছু কম থেকে শুরু করে 215 বা 200 এম্পিয়ার পর্যন্ত 12 ভোল্টের ডাইসেল ব্যাটারিগুলো চার্জ করার জন্য এই চার্জারটি, এবং কোয়ালিটিফুল খুবই বেস্ট একটি চার্জার। চাইনা কোম্পানির মধ্যে ডিজিডিসি সব থেকে বৃহৎ এবং মোস্ট পপুলার কোম্পানি, তার মধ্যেকার এই যে চার্জারটা দেখতে পাচ্ছেন, এই চার্জারটি একটি ওয়ারেন্টি কার্ড বা ম্যানুয়াল থাকবে, আপনার প্রয়োজনে এই ম্যানুয়ালটি পড়ে নেবেন। চার্জারটির কোয়ালিটি দেখাই, আপনি দেখতে পাচ্ছেন যে চার্জারটির কোয়ালিটি দেখতে পাচ্ছেন এরকম একটি চার্জারের কোয়ালিটি। আর দেখছেন ক্লিপগুলো কতটা প্রিমিয়াম, কতটা মজবুত, স্ট্রং এবং প্রিমিয়াম। চার্জারটি খুবই বেস্ট আমার কাছে মনে হয়েছে, দেখতে পাচ্ছেন। এবং চার্জিংয়ের ক্ষমতা অনেক পপুলার, দেখতে পাচ্ছেন। যদিও ম্যানুয়াল, তবে এটি নষ্ট হওয়ার সম্ভাবনা চান্স খুবই কম। দুই লাইন অ্যাডজাস্ট হলেও পূর্বে বা হওয়ারও কোনো সম্ভাবনা নাই, দেখতে পাচ্ছেন এরকম থাকবে। 20% ব্যাটারি চার্জ হলে 20%, 40, 60, 80 বা 100% এইভাবে ব্যাটারি ফুল সিগন্যাল জ্বলে যাবে, আপনি বুঝতে পারবেন যে চার্জ ফুল হয়ে গেছে। এবং এখানে কুলিং ফ্যান রয়েছে, কুলিং ফ্যানটি বন্ধ হয়ে যাবে। এপাশে দেখতে পাচ্ছেন কুলিং ফ্যান রয়েছে, চার্জ ফুল হয়ে গেলে কুলিং ফ্যান বন্ধ হয়ে যাবে। অটো কাট, সম্পূর্ণ অটো। একটি চার্জার, এটি হলো 5 এম্পিয়ারের চার্জার। এখানে লেখা আছে দেখতে পাচ্ছেন 12 ভোল্টের 24 এম্পিয়ার থেকে 120 এম্পিয়ার দেওয়া আছে। যদিও 24 এম্পিয়ার দেওয়া আছে, আপনি এই চার্জারটি দিয়ে চাইলে আপনারা 9 এম্পিয়ার থেকে শুরু করে 100 বা 120 এম্পিয়ার পর্যন্ত ব্যাটারি চার্জ করতে পারবেন। চার্জারটির কোয়ালিটি কেমন সেটা আনবক্সিং করে দেখাই দিই। দেখতে পাচ্ছেন smart fast charger model VOI 1205B। আমি এখন লাইনটি লাগাইছি, দেখতে পাচ্ছেন লাইন লাগানোর পরে চার্জারের লাইন আসছে, দেখতে পাচ্ছেন লাইন আসছে। আর চার্জারের অবস্থায় ধরে আছি, দুটি লাইন অ্যাডজাস্ট করে ধরে আছি, তারপরেও চার্জারের উপরে কোনো ইফেক্ট আসছে না, মানে চার্জারটি পুড়ে যাওয়ার সম্ভাবনা খুবই কম। শর্ট সার্কিট প্রোটেক্টেড চার্জার, দেখতে পাচ্ছেন স্মার্ট ফাস্ট চার্জারটি। তাই আমি কম বাজেটের মধ্যে আমি সাজেস্ট করব আপনি 9 এম্পিয়ার থেকে 100 বা 120 এম্পিয়ার ব্যাটারি চার্জ করার জন্য আপনার এই ধরনের চার্জারগুলো ব্যবহার করবেন। আপনার ব্যাটারির কোয়ালিটি এবং ব্যাটারিও ভালো থাকবে এবং চার্জারও ভালো থাকবে ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন দুটি চার্জারের কোয়ালিটি প্রায় কাছাকাছি সেম, এটি কোম্পানি আলাদা, এটিও একই চার্জার। আপনারা এই চার্জারটি দিয়েও সেম ক্যাটাগরির ব্যাটারি বা সেম চার্জ করতে পারছেন। এরপরে নিয়ে আসলাম, এটি হচ্ছে যে 10 এম্পিয়ারের চার্জার। চার্জারটি দিয়ে 12 ভোল্টের 20 এম্পিয়ার থেকে শুরু করে 150 এম্পিয়ার পর্যন্ত ড্রাই ব্যাটারি চার্জ করতে পারবেন। এই চার্জারটি কেমন আমি আনবক্সিং করে দেখাই। এটি ডিজিটাল ডিসপ্লে রয়েছে, কুলিং ফ্যান রয়েছে। চার্জারটিতে লাইন দিয়েছি, দেখতে পাচ্ছেন দুই লাইন অ্যাডজাস্ট অবস্থায় আছে, তারপরে কিছু হচ্ছে না, দেখতে পাচ্ছেন দুই লাইন অ্যাডজাস্ট হচ্ছে না, কিছু হচ্ছে না, দেখতে পাচ্ছেন ডিজিটাল ডিসপ্লে, চার্জিং স্ট্যাটাস দুটি প্রদর্শন করছে। চার্জারটি খুবই প্রিমিয়াম এবং বেস্ট একটি চার্জার।
আমি সাজেস্ট করব যে ব্যাটারি ভালো রাখার জন্য ভালো মানের চার্জার কেনার জন্য। এবারে ভিডিওতে নিয়ে আসলাম জংফা কোম্পানির একটি চার্জার। এই চার্জারটি 10 এম্পিয়ারের দেখতে পাচ্ছেন। এই চার্জারটি ডিজিটাল ডিসপ্লে রয়েছে। এই চার্জারটি দিয়ে আপনারা 12 ভোল্টের ডাইসেল ব্যাটারি বা পানির ব্যাটারি, জেল ব্যাটারি আপনারা চার্জ করতে পারবেন। দেখতে পাচ্ছেন ডিজিটাল ডিসপ্লে প্রদর্শন করছে। আর 10 এম্পিয়ারের এই ডিজিটাল ডিসপ্লে চার্জারটি দিয়ে আপনারা চাইলেই 10 এম্পিয়ার থেকে শুরু করে আপনারা 12 ভোল্টের ব্যাটারিগুলো 150 এম্পিয়ার পর্যন্ত চার্জ করতে পারবেন। 20 ampere digital display battery charger দেখতে পাচ্ছেন চার্জারটি। এটি কতটা কোয়ালিটিফুল চার্জার না দেখলে বুঝতে পারবেন না। চার্জারটি দিয়ে আপনারা 12 ভোল্টের 30 এম্পিয়ার থেকে 300 এম্পিয়ার পর্যন্ত ড্রাই সেল বা শুকনা ব্যাটারি চার্জ করতে পারবেন। দেখছেন রেগুলেটর মোড রয়েছে 40, 80 এবং 100 মোড রয়েছে। রেগুলেটর ঘুরিয়ে কাজ করানো যাবে। যেমন মোডের প্রয়োজন হবে তেমন মোড করে আপনারা চার্জ করতে পারবেন। তাই ডিজিটাল ডিসপ্লে এই চার্জারটি আপনারা ব্যাটারি চার্জ করার জন্য কিনতে পারেন। এর পাশে কুলিং ফ্যান রয়েছে, অন অফ মোড রয়েছে। আর এটি auto cut charger, battery full হয়ে গেলে সম্পূর্ণভাবে অফ হয়ে যাবে। ভিডিওতে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে যে স্মার্ট ফাস্ট চার্জার, 12 volt 24 volt auto conversion auto intelligent charger, made in China কোম্পানির। এই পাশে দেখতে পাচ্ছেন 12 ভোল্ট, আপনাদের 12 ভোল্ট এবং 24 ভোল্ট ব্যাটারিগুলো চার্জ করবেন এবং অটো চার্জ নেবে বা প্লাগিং করবেন। 12 ভোল্টের ব্যাটারিতে লাগালে 12 ভোল্টের ব্যাটারি চার্জ হবে, 24 ভোল্টের ব্যাটারিতে লাগালে অটোমেটিক 24 ভোল্টের ব্যাটারি চার্জ হবে এবং 24 ভোল্টের রেড সিগন্যাল দেখাবে। দুটি সিগন্যাল রয়েছে 12 ভোল্ট 24 ভোল্ট। যখন আপনি 12 ভোল্টের ব্যাটারি চার্জ করবেন তখন 12 ভোল্টে দেখাবে, আর যখন আপনি 24 ভোল্ট চার্জ করবেন তখন 24 ভোল্ট দেখাবে। এখন আমি 12 ভোল্টের ব্যাটারি চার্জ করছি, তাই 12 ভোল্ট দেখাচ্ছে। যখন 12 ভোল্টের চার্জ করছি দেখতে পাচ্ছেন এটি 9 এম্পিয়ারের ব্যাটারি চার্জ করছি, ব্যাটারি চার্জ হচ্ছে। যখন 12 ভোল্ট অটোমেটিক 12 ভোল্ট উঠে গেছে, এখানে চার্জিং হচ্ছে। এখানে অন অফ সিস্টেম রয়েছে, দেখতে পাচ্ছেন অন অফ হচ্ছে। যখন অনে রাখবেন তখন চার্জ হবে, আবার অটোমেটিক যখন চার্জ ফুল হয়ে যাবে তখন অটোমেটিক চার্জারটি বন্ধ হয়ে যাবে। এপাশে কুলিং ফ্যান রয়েছে চার্জারটিকে ঠান্ডা করার জন্য।
এটি auto Riksha ভ্যানের জন্য একটি চার্জার। এটি হচ্ছে 4 ব্যাটারি চার্জ করার জন্য চার্জার। এটির 48 ভোল্ট আর 70 থেকে 80 কেজি ওজন ব্যাটারি চার্জ করার জন্য এমন একটি চার্জার। ব্যাটারিগুলোকে ভালো রাখতে এমন একটি চার্জার ব্যবহার করা উচিত।
এটি হচ্ছে যে 48 volt 20 ampere battery charger. এই চার্জারটি দিয়ে আপনারা ইলেকট্রিক বাইকের 4টি ব্যাটারি চার্জ করতে পারবেন। ডংজিং গ্রুপের অরিজিনাল লোগো খোদাই করে দেওয়া আছে, দেখতে পাচ্ছেন চার্জারটির লুক এরকম থাকবে। এপাশে কুলিং ফ্যান থাকবে। চার্জারটির লুক আপ গেট আপ এরকম পাবেন।
ভিডিওতে দেখতে পাচ্ছেন জংফা কোম্পানির inverter plus charger 4 in 1 UPS 5 volt DC 2000 ওয়াটের একটি ইনভার্টার UPS inverter আর কি। ভিডিওতে দেখতে পাচ্ছেন এরপরে লাইন দিয়ে রাখছি, 4 in 1 লেখা রয়েছে, একটির মধ্যে চারটি কাজ। এটি 12 ভোল্টের ব্যাটারি চার্জ করতে পারবেন। এখানে অটো মোডের 12 ভোল্টের battery charger রয়েছে, অটো মোড কাজ করবে। আপনারা ব্যাটারি চার্জ করতে পারছেন এক পাশে, আর এই পাশে আউটপুট 210 থেকে 230 ভোল্ট থাকবে। দেখতে পাচ্ছেন দুইটি 210 থেকে 230 ভোল্টের দুইটি প্লাগ রয়েছে। আপনারা এখানে আউটপুটে আপনারা চাইলে মাল্টি প্লাগের লাইন দিয়ে আপনারা এখান থেকে মাল্টি প্লাগ দিয়ে নিয়ে আপনার বোর্ডের ডিভাইসগুলো আপনারা এখানে 1300 ওয়াট পর্যন্ত লোড দিয়ে চালাতে পারবেন। তবে যদি অর্ধেক ওয়াট দিয়ে চালান, 1000 ওয়াটে চালান, তাহলে ইনভার্টারটিও অনেক ভালো থাকবে। তবে 1300 ওয়াট পর্যন্ত এটিতে লোড দিতে পারবেন। আর এখানে মোবাইল চার্জারিং এর দুটি পোর্ট রয়েছে, এখানে অনেক সুইচ রয়েছে। যদি আপনার ব্যাটারিতে লাইন অবস্থায় এটা অটো কাজ করবে।
আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ জানিয়ে আজকের মতো ভিডিওটি শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।